এই জুনি, তুমি এখন কি করবে?
হুম, আমি বলো তো আদা, বলো তো
কি বলবো? এ রাম, সব কি করছো এগুলো?
আদা। এগুলো আমি এভাবে পেপু করবো না, আর করবো, তারপরে ফেলাবো, তারপরে আবার জল নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা শোনো শোনো শোনো, তুমি আমাকে কি বললে? কি বললে আমাকে তুমি?
বলো তো আদা।
আদা?
হ্যাঁ, তোমার বাবু একটা চাঁদা, তোমার বাবা একটা চাঁদা।
আচ্ছা নাও আদা। কি এগুলো তোমাকে কে শেখাচ্ছে, শিখিয়েছে?
আমার বাবা।
তোমার বাবা? আচ্ছা আরো আরো বলো তো আমাকে, আমি শুনি তুমি কি কি জানো বলো তো। ফোন ভিজে যাবে বাবা, বলো তো আমাকে, বলো তো। এই যে শোনো, দাঁড়াও দুই মিনিট। আচ্ছা দুই মিনিট অপেক্ষা করলাম, আসো আসো, বলো। এই তো বলো বলো, কিছু বলতে চাও?
হুম হুম বলো তো তেজপাতা, তোমার বাবু একটা তেজপাতা।
তেজপাতা। দেখ এটা কোনো কথা হলো? হ্যাঁ আচ্ছা শোনো শোনো, এই যে আমি তোমাকে বলছি, বলো তো আদা।
হুম, দাঁড়া দুই মিনিট।
দাঁড়াও দুই মিনিট, খালি বলো দুই মিনিট। এদিকে তাকাও, এই যে এদিকে আসো। তুমি তো আমাকে অনেক কিছু বললে, এবার আসো আমি তোমাকে জিজ্ঞেস করি। এদিকে আসো, এদিকে আসো। বলো তো, বলো তো, বলো তো মুড়ি।
বুড়ি।
তুমি একটা বুড়ি।
বলো তো তেজপাতা, তোমার বাবা একটা পাঁচ পাতা।
তেজপাতা। বলো তো আদা।
আদা।
তুমি একটা গাধা। গাধা না? গাধা।